পারিবারিক শত্রুতার জেরে পেট্রোল ঢেলে গোয়াল ঘরে আগুন, সাত গরু দগ্ধ, এক বাছুরের মৃত্যু। নোয়াখালী কবিরহাটে এক খামারির গোয়াল ঘরে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে খামারে থাকা আটটি গরু দগ্ধ হয়েছে, যার মধ্যে একটি বাছুর আগুনে পুড়ে মারা গেছে এবং দুইটি গুরুতর আহত গরু জবাই করে দেওয়া হয়েছে। আগুনে প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করছে ক্ষতিগ্রস্ত খামারি।
আমার মোট আটটা গরু, তার ভিতরে একটা গরু মারা গেছে, একটা গরু জবাই করে দিয়েছে, আর বাকি গরুগুলো প্রাণী সম্পদ মন্ত্রণালয় তো কথা হইলে এগুলো একটা গরুও বাঁচবে বলে আমরা নিশ্চয়তা দিতাম পারতাম না। তো এবার এসে মনে হয় আমার তিরিশ লক্ষ টাকার গরু, এক একটা গরু চার লাখ সাড়ে চার লাখ টাকার গরু, এক একটা গরু বিশ বিশ লিটার দুধ দেহে গরু। এরপর মনে হয় আমার গড় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আমার ক্ষয়ক্ষতি করছে। এখন আপনাদের কাছে এটার সুষ্ঠু তদন্ত করি সুষ্ঠু বিচার কামনা করি।
সোমবার চব্বিশে ফেব্রুয়ারি দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন মিয়া। এর আগে রোববার দিবাগত রাত দুইটার দিকে উপজেলার সুন্দরপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের কালামিয়া মেম্বার বাড়িতে এই ঘটনা ঘটে।
যে পূর্ব শত্রুতার জের ধরে যে কোনো লোকে বা এখানে আগুন দিয়েছে, পেট্রোল ঢেলে মানে আগুনটা লাগাই দিয়েছে। এখন তারপর তাদের তিনটা ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কেউ যেন না বাইর হইতে পারে। তারপর সবাই আসি মানে পরে এগুলা আগুন নিয়ন্ত্রণ এনেছে এবং যে লাগাক যে এগুলি করেছে তাকে যেন আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের আমি অনুরোধ জানাচ্ছি।
এ বিষয়ে কবিরহাট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা শাহজালাল মোহাম্মদ ইউনুস জানান, সব গরুর শরীরে দ্বিতীয় ও তৃতীয় অংশ পুড়ে গেছে। দুইটি গরুকে জবাই করা হয়েছে, বাকিদের চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে তাদের বাঁচানো সম্ভব হবে কিনা সন্দেহ রয়েছে। এ ঘটনায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কবিরহাট থানার O C Shahin Mia. Rumana Islam, C N television, Noakhali.